হ্যালো প্রিয় ভাই ও বোনেরা, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। যে সমস্ত Bsc নার্সিং ক্যান্ডিডেট interview দিয়েছো, তোমরা জানো যে আজ তোমাদের interview এর শেষ দিন। তোমরা কিভাবে interview দিয়েছো সেই সমস্ত প্লাস তোমাদের সিবিটি exam এর যে একটা নম্বর সেটা কিন্তু আগামী তিরিশে জানুয়ারি তোমরা স্কোর কার্ড প্লাস interview যে নম্বর সেটা কিন্তু তোমরা দেখতে পারবে। নিজের registration number plus date of birth দিয়ে লগ ইন করে তোমরা কিন্তু জানতে পারবে। আর যে সমস্ত ক্যান্ডিডেট interview এর জন্য শর্টলিস্টেড হওনি তারাও কিন্তু নিজেদের স্কোর কার্ড দেখতে পারবে আগামী তিরিশে জানুয়ারি। আর যে সমস্ত staffnurse GNM candidate আছো তোমরা প্রত্যেকে জানো যে আগামী উনত্রিশ তারিখ থেকে তোমাদের interview শুরু হয়ে যাচ্ছে। তো তোমরা সবাই জানো তোমাদের কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সব জেনে গেছো, অবশ্যই তোমরা ক্যারি করবে। আরেকটা কথা বলি, তোমাদের যে কলকাতায় যে তোমাদের interview যে জায়গাটাতে যাদের উনত্রিশ তারিখে interview শুরু হচ্ছে, তারা যে সমস্ত ক্যান্ডিডেট দূর থেকে বিলং করো তারা আজকে যাওয়ার চেষ্টা করবে। গন্তব্যস্থলে একদিন আগে যাওয়াটাই বেটার, এটা আমি মনে করি। কারণ তাড়াহুড়োর মধ্যে দিয়ে গেলে অনেক কিছু বিপরীতও ঘটতে পারে। তো একদিন আগেই যাবে। যে সমস্ত ভাই ও বোনেরা interview এর জন্য ডাক পেয়েছো তারা আগেই যাওয়ার চেষ্টা করবে। অনেক Bsc নার্সিং ক্যান্ডিডেট প্রিয় বোনেরা আমাকে কমেন্ট করেছিল, আবার gnmcandidate প্রিয় ভাই ও বোনেরা আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে দাদা ভাই interview দেওয়ার পর finalcutoff কত যেতে পারে সেই সম্পর্কে প্লাস বিভিন্ন ধরনের তথ্য জানাতে তোমাদের সামনে এই ভিডিওটা করা। অনেক ইউটিউবার, অনেক বিভিন্ন ধরনের পাবলিক বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করছে, তো আমি সেই সমস্ত টপিক নিয়ে তোমাদের সামনে কথা বলতে আসবো না। আমার যেটুকু ধারণা হয়েছে কতটুকু কাট অফ যেতে পারে দু হাজার তেইশে যে কাট আপটা গেছিলো তার ভিত্তিতে দু হাজার পঁচিশের কাট আপটা কত যেতে পারে সেই সম্পর্কের আজকের এই ভিডিওটা করা। ইদানিং দেখছি youtube এ বিভিন্ন ধরনের ক্যান্ডিডেট যারা দু হাজার তেইশে পাস আউট করে আজকে staffnurse এর জবটা করছে, তারা interview নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও করছে, তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে। তো সেই সমস্ত ক্যান্ডিডেটকে কিছু কথা বলার জন্য আজকের এই ভিডিওটা করা, প্লাস interview এর কাট আপ আর সিবিটির যে কাট আপ কত যেতে পারে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা করছি।
তো বিষয়টা হচ্ছে যে যে সমস্ত প্রিয় বোন ও ভাইয়েরা দু হাজার তেইশে staffnurse এর জব পেয়েছো তাদের উদ্দেশ্যে কিছু কথা। তোমরা জানো যে তোমাদের দু হাজার তেইশের যে প্রসেসটা সম্পূর্ণ আলাদা ছিল। মাধ্যমিকের রেজাল্ট, এইচএসের রেজাল্ট, যাদের মোটামুটি ভালো নম্বর ছিল ফিফটি পারসেন্ট প্লাস তিন বছরের যে GNM কোর্স স্টেট গভর্নমেন্ট থেকেও হতে পারে, প্রাইভেট থেকেও হতে পারে, যারা ব্যাঙ্গালোর থেকেও পাস করে এসছে তারাও কিন্তু আজকে জব করছে দু হাজার তেইশের রিক্রুটমেন্টটাতে। প্লাস তোমাদের interview নম্বর দিয়ে কিন্তু শর্টলিস্টেড করা হয়েছিল। ইভেন এমন এমন ক্যান্ডিডেট আছে আমার জানা, আমার চেনা পরিচিতি, তারা আজকে জব করছে, অনেক কিছু জানে না। আজকে যদি সিবিটি exam দিতে হতো কি না ওদেরকে, হয়তো তারা এই জবটা পেত না, তারাও সেই সময় পেয়ে গেছে। কারণ সিট সংখ্যাটা তখন মোটামুটি ভালোই ছিল, কিন্তু ক্যান্ডিডেট সংখ্যা খুব কম ছিল। যাদের ফিফটি পার্সেন্টের নাম্বারটা ছিল সেই সব ক্যান্ডিডেটের সংখ্যা কম ছিল, কারণ সেই সময় মাধ্যমিক প্লাস এইচএস প্লাস তিন বছরের যে GNM কোর্স প্লাস interview য়ের যে নম্বর, সেই ভিত্তিতে কিন্তু তারা জব পেয়েছে। এমনকি তারা interview তে কেউ চার, কেউ পাঁচ, কেউ ছয় নম্বর পেয়েছে। বুঝতেই পারছো, চার পাঁচ নম্বর পাওয়া মানে সেই ক্যান্ডিডেট কোনো কিছুই জানে না, কিন্তু মাধ্যমিক আর এইচএসের নম্বরটা মোটামুটি ভালো ছিল বলে সে কিন্তু আজকে জিএনএম জবটা করছে। আর তাদের বলছি যে দু হাজার পঁচিশের যে রিক্রুটমেন্টটা হলো, মানে হচ্ছে, সেই সমস্ত gnmcandidate তারা কিন্তু সিবিটি exam দিয়েছে, একটা ফাটাফাটি কাট আপ গেছে, না হলেও গেছে। যারা ভালো exam দিয়েছে তারা কিন্তু শর্টলিস্টেড হয়েছে। কম্পিটিশন কিন্তু তারা নিজেরা করেছে সবার সাথে। তোমরা প্রত্যেকে জানো gnmcandidate প্রায় আনুমানিক ষাট হাজার তো হবেই, যেই সমস্ত ক্যান্ডিডেট exam দিয়েছে। সেখানে ছেলেরা হয়তো প্রায় দশ হাজার আর মেয়েরা হলেও পঁয়তাল্লিশ না হলে পঞ্চাশ হাজার হয়ে যাবে। লড়াইটা কিন্তু তারা নিজেরা করেছে সবার সাথে। ইভেন interview কিন্তু তারা লড়াই করবে। প্রিয় ভাই ও বোনেরা, তোমরা জানো যে interview নম্বরটা সম্পূর্ণ তাদের হাতে। তোমাদের সেখানে কিভাবে তোমরা interview দেবে সেটা তোমাদের উপর ভিত্তি করে তারা নম্বরটা কিন্তু তোমাদের দেবে। এমনটা না যে তোমাদের কথা থেকে কোশ্চিন করা হবে, তোমরা জানো না, তোমাদের সব কিছু জেনে যেতে হবে। তো বললাম দু হাজার তেইশের প্রসেস আর দু হাজার পঁচিশের প্রসেস সম্পূর্ণ আলাদা, একদম আকাশ পাতাল পার্থক্য।
তো তোমাদের আসি GNM প্লাস Bsc নার্সিংদের যে কাট আপ, আমি যে কাট আপটা বের করেছি দু হাজার যে তোমাদের তেইশের কাট আপ, তার একটু ভিত্তি করে একটু সম্পূর্ণ আলাদাভাবে একটা কাট আপ তোমাদের বের করেছি, সেটা তোমাদের দেখাচ্ছি, সম্পূর্ণ দেখবে। আর যদি ভালো লাগে অবশ্যই। তো এই যে দেখো তোমাদের যে ফাইনাল কাট আপ কত যেতে পারে, তো ক্যাটাগরি যেটা ইউআর ক্যাটাগরি দেখতেই পাচ্ছ, ইআর ইউআর ক্যাটাগরিতে যেটা হাই কাট আপ, যদি যারা হাই সত্তর থেকে যাদের লোয়ে লোয়েস্ট কাট আপ ষাট, ওবিসি ক্যাটাগরির মধ্যে সিক্সটি ফাইভ থেকে ষাটের মধ্যে থাকবে, এসটি ক্যাটাগরি হাইয়েস্ট যে কাট আপ থাকবে interview প্লাস সিবিটি exam এর ফিফটি থেকে forty four, S T cut off forty five থেকে ফর্টি, ইডাব্লিউএস দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু তোমাদের একটা কাট আপ থাকবে, একটু বাড়তে পারে একটু কমতেও পারে। এটা হচ্ছে তোমাদের সর্বনিম্ন হাইয়েস্ট আর লোয়েস্ট কাট আপ, দেখে নাও। এটা কিন্তু তোমাদের বিএসসিদের ক্ষেত্রেও হতে পারে, জিএনএমদের ক্ষেত্রেও হতে পারতে, এটা একদম বাস্তব, এটাই হবে। খুব জোর হলে এক এক দু নম্বর বাড়বে, বেশি হতে পারে কমও হতে পারে। এটাই তোমাদের ফাইনাল কাট অফ হবে, একদম মিলিয়ে নিও। কারণ অনেকেই অনেক ধরনের কথা বলবে যে আমার ফিফটিটার মধ্যে এটা এতটা ঠিক আছে, এটা বলা যায়, কিন্তু exam এ গিয়ে আসল রহস্যটা দেখা যায়। এই যে দেখো, এটা তোমাদের ফাইনাল কাট অফ হবে। তো দেখে নিলে তোমাদের ফাইনালcutoff কত যেতে পারে। আর যে সমস্ত ক্যান্ডিডেট তোমাদেরকে জ্ঞান দিচ্ছে, যারা দু হাজার তেইশে জব পাচ্ছে, পেয়ে গেছে, তাদেরকে বলি এবার লড়াইটা কিন্তু লড়াই হচ্ছে, সবাই লড়াই করছে। এই যে ছয় হাজার নয়শো তেতাল্লিশ জন শর্টলিস্টেড হয়েছে আমার প্রিয় বোনেরা, আর এক হাজার এগারো জন ক্যান্ডিডেট আমার প্রিয় ভাইরা যে শর্টলিস্টেড হয়েছে কি না, তারা নিজেদের ট্যালেন্ট দিয়ে কিন্তু শর্টলিস্টেড হয়েছে। আরও তাদের একটা মেন যে interview, সেখানে তারাও জানে না যে তারা কত নম্বরটা পাবে। তো সবাইকে অল the best. আগামীকাল থেকে তোমাদের interview শুরু হচ্ছে। কারো কথায় কান দিবে না, কে কি কথা বলছে। দু হাজার তেইশের interview আর দু হাজার যে ছাব্বিশের যে interview সম্পূর্ণ আলাদা। মনে রেখো প্রিয় ভাই ও বোনেরা, লড়াইটা তোমাদের, যত দিন আসবে তত ক্যান্ডিডেট সংখ্যা বাড়বে। নিজেদের আজকে তোমাদের লড়াইটা নিজেদের করতে হবে।
আবার অনেকেই বলছে সেকেন্ড লিস্ট আসবে, অনেক ইউটিউবার। দেখো, সেকেন্ড লিস্ট আসবে কি না সেটা আমি বলতে পারবো না, কারণ interview হয়ে গেলেই তোমাদের স্কোর কার্ড দেখানো হয়ে যাবে, তারপর আর সেকেন্ড লিস্ট আর আসবে না, একদম ফাইনাল meritlist আসবে। যে সমস্ত ক্যান্ডিডেট শর্টলিস্টেড হবে একজন staffnurse হিসেবে তাদের নাম আসবে। দুই হাজার নয়শো ছাব্বিশ জন যে ক্যান্ডিডেট মেয়েরা, তাদের লিস্ট বেরোবে, প্লাস ছেলেরা যে সমস্ত ক্যান্ডিডেট আছো যাদের যে টোটাল ভ্যাকেন্সি সেই সমস্ত ক্যান্ডিডেটের একটা ফাইনাল লিস্ট বেরোবে। আগামী ফেব্রুয়ারি মাসের লাস্ট বরাবর তোমাদের কিন্তু রেজাল্ট আউট হয়ে যেতে পারে, আনুমানিক পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে, কারণ তোমাদের বারো তারিখে interview শেষ হচ্ছে, চোদ্দো কি পনেরো তারিখের মধ্যে তোমরা স্কোর কার্ড প্লাস interview য়ের যে নম্বরটা দেখতে পারবে। তারপর ফেব্রুয়ারি মাসের লাস্ট নাহলে মার্চের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের meritlist বেরিয়ে যাবে। তো সবাইকে একটাই কথা বলবো, নিজের বেস্ট দিয়ে আসার চেষ্টা করবে, কারণ তোমরাও কেউ জানো না তোমরা কত নম্বর পেয়েছো প্লাস interview তোমরা কত নম্বর পাবে, এটা কিন্তু সবার অজানা। তো সবাইকে অল the best. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কারো কথায় কান দিবে না, নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করবে। তো ধন্যবাদ সবাইকে, টাটা।